এটা কত করে বেচেন?
বত্রিশশো চল্লিশ।
বত্রিশশো চল্লিশ কি এখন নাকি আমরা চলে গেলে বাড়বে?
জি না,
বাড়বে না। মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন বাজার মনিটরিংয়ের জন্য, উনি কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন। বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সহ আমরা তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। কিন্তু কথাটা হলো যে আমরা কাউকে হয়রানি করতে চাই না। আমাদের যে কাজটা সেটি হলো যে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা, বিপণন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করা। একজন ভোক্তা যখন একটা জিনিস কিনবে তখন যাতে তিনি প্রতারিত না হন, হঠাৎ করে দাম বাড়িয়ে, এর আগেও আমরা বহু ক্ষেত্রে দেখেছি, সেটা যাতে না করা যায় সেই জন্যই আমাদের সারা দেশে মনিটরিং চলছে এবং সেই মনিটরিংগুলো খাতুনগঞ্জে চলছে, মৌলভীবাজারে চলবে। কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই আপনাদের এলাচিটা কোথায়? এলাচিটা একটু দেখান তো, একটু এলাচিটা
পিছনে দানাটাও দেন।
অল্প অল্প দেন, অল্প অল্প। এই এলাচিটা কোথায়? এটা এনায়েত ভাই, এনায়েত ভাই কই?
কোয়ালিটি কি আর?
জি,
এই এই এলাচিটা কোথায়? এটা
এটা এগুলি গুয়াতেমালা,
গুয়াতেমালা। এই যে এগুলো যে মাঝে মাঝে একটু ইয়ে আছে না, এই যে এই যে পোকা পোকা, এটা কত করে বেচেন?
এগুলি লো কোয়ালিটি আর কি।
বত্রিশশো চল্লিশ টাকা।
হ্যাঁ, বত্রিশশো চল্লিশ কি এখন নাকি আমরা চলে গেলে বাড়বে?
বত্রিশশো চল্লিশ। জি না,
বাড়বে না। আপনি কিনেছেন কত এটা?
এটা কিনছি আমি বত্রিশশো বিশ টাকা।
বত্রিশশো বিশ, মাত্র বিশ টাকা লাভে বিক্রি করতেছেন। আচ্ছা, আর ওইটা ভালোটা কত?
ওইটা একটু দাম বেশি,
হুম, অল্প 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 দাও, অল্প অল্প অল্প, নষ্ট।
যা সত্য অসুবিধা নেই,
এটা রাখেন।
যেটা সত্য বেচা ওইটাই বলো।
এটা একটু সবুজ সবুজ না? এটা কত করে?
এইটা ভালো।
এটা একটু ভালো।
এটা কত করে বেচেন?
এটা হলো সাতত্রিশশো টাকা বেশি, পঁয়ত্রিশশো আশি টাকা,
সাতত্রিশশো। আপনি কিনেছেন কত? পঁয়ত্রিশশো আশি। আচ্ছা ঠিক আছে। আর দারচিনি কত করে বেচেন? দারচিনি
পাঁচশো বিশ টাকা কেজি বেশি।
পাঁচশো বিশ। আচ্ছা, আর এই যে ইয়েটা,
আর একটা চায়না আছে না, ওইটা তো দাম কম, চায়নাটা তো দাম কম।
এই লবঙ্গ কত?
লবঙ্গ তেরোশো ষাট টাকা,
আচ্ছা আচ্ছা,
স্যার হাতে একটু এলাচ নিয়ে দেখেন। এগুলো কিন্তু সতেরোশো টাকা ছিল কয়েকদিন আগে। এই লোক
এখন দাম কম।
জিরা কি দুই রকম?
জি,
এই এটা কি জিরা? কালো জিরা।
তুরস্ক এটা, এটা হলো নয়শো বিশ টাকা।
এটা কত করে? নয়শো বিশ। আর এটা
ইন্ডিয়াটা কয়, ইন্ডিয়াটা কয়,
ওইটা ওইটা হলো ছয়শো ষাট টাকা।
এটা সাদা জিরা।
এটা ইন্ডিয়ান ছয়শো, এটাই বেশি চলে।
ইন্ডিয়ান, এটাই বেশি চলে।
আচ্ছা, ওই যে আপনাদের যত টাকা কেনা তার উপরে একটু লাভ করবেন, ঠিক আছে? বেশি লাভ করবেন না।
জি না।
আচ্ছা জি, কেমন আছেন আপনি? এই এটা তো সবচেয়ে বেস্ট কোয়ালিটির এলাচি না? এটা কত করে আপনার? হ্যাঁ, ছত্রিশশো সাঁইত্রিশশো। আর এইটা কত করে বেচেন?
এটা এটা একই, একটু উনিশ বিশ আর
আচ্ছা, উনিশ বিশ। আচ্ছা, দামটা বেড়েছে কেন বলেন তো একটু?
বাজার তো বাড়ে নাই,
হ্যাঁ, সবাই তো বলে বেড়েছে। আপনি এক মাস আগে কত বেচছেন এটা?
আপনার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ
হ্যাঁ, এক মাস আগে কত? বাইশশো পঁয়ত্রিশ, এখন কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। আর দুই মাস আগে?
দুই মাস না, এটা কম ছিল আরো অনেক আগে, বুঝছেন না?
অনেক আগে কম ছিল। আচ্ছা, আর আপনার ইয়েটা কত পড়ছে না যে লবঙ্গটা কোথায় দেখি তো, লবঙ্গটা একটু দেখেন।
আপনি ভিতরে আছে লোক।
এইটা এখন কত করে বিক্রি করছেন? এই এদিকে আসেন, কত করে এটা ইয়ের লবঙ্গ? লবঙ্গ কত? তেরোশো আশি। আপনার গত মাসে কত ছিল? দাম বেশি, এটা লবঙ্গ কমেছে। আর দারচিনি, এটা তো ইয়ের দারচিনি, এটা এটা তো আপনার কোথার দারচিনি? তুরস্কের, শ্রীলঙ্কান। আর যেটা আমাদের ওই যে সালালা যেটা, ওইটা কত করে? চারশো সত্তর। আচ্ছা, এরা তো ইয়েও বিক্রি করে, ওই যে ইয়ের কাঠ না, চন্দন কাঠ। আচ্ছা, আজকে আমরা মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির অফিসে একটি স্পেশাল মিটিং ডেকেছিলাম খুব দ্রুত সময়ে, এবং সেই মিটিংয়ে আমাদের মৌলভীবাজারের যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ, বিশেষ করে এখানকার সভাপতি বশির ভাই, আমাদের এনায়েত ভাই দীর্ঘদিনের এখানে সভাপতি ছিলেন, আমাদের গোলাম মাওলা ভাই সহ যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ ছিলেন, এবং এর পাশাপাশি আমাদের সরকারের পক্ষ থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আইআইটি উইংয়ের জনাব রেজওয়ান সহ বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি, আমাদের ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের প্রতিনিধি সহ আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল আসন্ন কোরবানি উপলক্ষে আমাদের যে গরম মশলার মূল্য বৃদ্ধি, সে বিষয়ে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করলাম, অনেক ব্যবসায়ীদের কথা শুনলাম, তাদের প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলো আমরা নোট ডাউন করেছি। এবং সেখানে যে বিষয়টি আমি দেখলাম যে ব্যবসায়ীদের এই মূল্য নিয়ে তাদের অনেক ক্ষেত্রেই তাদের যৌক্তিক অনেক কথা আছে, সেই কথাগুলো যেগুলো আছে আমাদের, আপনারা জানেন যে আমাদের ডিউটির বিষয় আছে, আমাদের ডলারের ইস্যু আছে, সেগুলো আমরা নোট ডাউন করেছি এবং একটা আমি সরকারের কাছে তুলে ধরব। কিন্তু আমাদের পক্ষ থেকেও ব্যবসায়ীদের কাছে আমরা একটা আহ্বান করেছি। আমরা আপনারা জানেন যে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় নির্বাচনের পরে যে নূতন সরকার হলো এবং বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রধানমন্ত্রী যখন বাণিজ্য প্রতিমন্ত্রীকে দায়িত্ব দিলেন, তিনি কিন্তু দায়িত্ব পাওয়ার পরপরই এই মৌলভীবাজারে এসেছেন, এখানে বড় মিটিং করেছেন। সেখানে যেটি আছে, ব্যবসায়ীদের দাবি ছিল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিংবা বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে আমরা যে মনিটরিং করি, সেই মনিটরিংয়ের ক্ষেত্রে তাদের বক্তব্য ছিল যে এখানে সব কিছু ঠিকঠাক চলছে, যাতে এই মনিটরিং করে যেন হয়রানি করা না হয়। তা আমরা কিন্তু তখন ব্যবসায়ী নেতৃবৃন্দকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এটি অবজার্ভের মধ্যে রেখেছিলাম। কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে যে আমাদের মশলার দাম, বিশেষ করে গরম মশলা কোরবানি উপলক্ষে এটি ঊর্ধ্বগতি, এবং সেই কারণেই আমরা আজকে সভা করলাম। সেই সভায় যেটা দেখা গেল যে তাদের বক্তব্যের অনেক যৌক্তিক বিষয় আছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে তারা অনেক ক্ষেত্রে কিছু ব্যবসায়ী তারা কিন্তু ডকুমেন্ট রাখছে না। এখন দাম বৃদ্ধির যে যৌক্তিক বক্তব্য সেটি কিন্তু ডকুমেন্ট না রাখলে, তাদের ক্রয় ভাউচার, তাদের ইম্পোর্টের কাগজপত্র এগুলো যদি না রাখে তাহলে ধরে নেওয়া হবে যে তারা যে বক্তব্য বলছে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু দেখা গেল যে মুখে মুখে কথা। এরপরে আমরা আজকে এখানে যে দু একটা মশলার দোকানে যেগুলো পাইকারি এবং ছোট বড় দোকানগুলোকে আমরা ভিজিট করলাম, সেখানে যে জিনিসটা দেখলাম যে যেটি বাইরে বেশি প্রচার হচ্ছে যে মশলার দাম খুব বেশি অ্যাবনর্মাল আচরণ করছে, ঊর্ধ্বগতি, সেটি কিন্তু আমরা অন গ্রাউন্ডে এখানে খুব বেশি এটি প্রতিফলন দেখলাম না। আমাদের বক্তব্য একটাই, সেটি হলো যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন বাজার মনিটরিংয়ের জন্য, উনি কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন, বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সহ আমরা তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। কিন্তু কথাটা হলো যে আমরা কাউকে হয়রানি করতে চাই না। আমাদের যে কাজটা সেটি হলো যে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা, বিপণন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত করা, এবং যে ভোক্তার পক্ষ থেকে যে জিনিসটা সেটা হলো যে একজন ভোক্তা যখন একটা জিনিস কিনবে তখন যাতে তিনি প্রতারিত না হন, হঠাৎ করে দাম বাড়িয়ে, এর আগেও আমরা বহু ক্ষেত্রে দেখেছি, সেটা যাতে না করা যায় সেই জন্যই আমাদের সারা দেশে মনিটরিং চলছে এবং সেই মনিটরিংগুলো খাতুনগঞ্জে চলছে, মৌলভীবাজারে চলবে। এবং আমি আজকে ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে যারা আছেন তাদেরকে দায়িত্ব দিতে চাই যে আপনারা এই বাজারটাকে, আপনাদের যারা সমিতির সদস্য আছে তাদেরকে আপনারা বলেন যে আমরা একসাথে কাজ করব, কিন্তু যেখানে অনিয়ম পাওয়া যাবে সেখানে আমরা আইনগত ব্যবস্থা নিব। সেই জন্য কিন্তু আমি তাদেরকে সাথে চাই, পাশে চাই। এটুকুই আমাদের বক্তব্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং আপনারা যে প্রচারগুলো করছেন সেটি কোনো একটা খুচরা একদম গ্রামের মধ্যে অথবা ছোট্ট একটা জায়গায় হয়তো এলাচি এখানে বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা, কিন্তু আপনি যখন দশ গ্রাম কেউ যদি এলাচি কিনে একটা পাইকারি বা খুচরা দোকানে, সেখানে কিন্তু আপনি হিসাব করলে দশ গ্রাম বা পঞ্চাশ গ্রামের মাল্টিপ্লাই করলে এটা কিন্তু দেখা গেল যে দামটা অনেক বেশি দেখায়। সেক্ষেত্রে আপনারা যে প্রচারগুলো করছেন আপনারা অনেক সচেতনভাবেই করেন, তারপরে একটু সচেতন হতে হবে। যদি আপনার হঠাৎ করে প্রচার হয় যে একটি জিনিসের দাম এত বেশি বেড়ে গেছে, মানে বেশি দেখাচ্ছে, তখন হয় কি যে এটি কিন্তু যেখানে কম আছে সেটাও কিন্তু প্রভাব পড়ে। এ বিষয়ে আমরা সবার সহযোগিতা চাই। আপনাদের ধন্যবাদ। আপনারা আমাদের যে সামনে যে কোরবানি আছে সেই কোরবানিটা আমাদের যে ভোক্তারা যাতে স্বস্তি মতো তাদের কেনাকাটা করতে পারে সেই জন্যই আমরা সবাই মিলে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।